বা নিয়ে আসছে কমলা লেবু, মেয়েরা কমলা লেবু খেতেই চায় না, তো সেজন্য দুইটা রাখলাম আর দুইটা বললাম যে নিয়ে যাও বাবাকে, খেতে চায় না, এই দুইটাই খাবে ওরা। আর বিশেষ করে ঠান্ডা লাগছে সেজন্য খেতে চায় না, এমনিতেও ওরা ফল খেতে চায় না, শুধু ফল খাওয়ার মধ্যে হিয়ে একটু খায়, বড় মেয়ে মেজো মেয়ে খেতে চায় না। বিমস বিক্রি করতে আসছিল বা, আমাদের জন্য নিয়ে আসছে ভাজা খাওয়ার বিমস। এগুলো ছোটোগুলো আর কি খাওয়ার জন্য রাখছে বাড়িতে, আমাদের জন্য নিয়ে আসছে। তো এইখানে যে ফোটা ফোটা জলগুলো, এগুলো কিন্তু আমি ন্যাকড়া দিয়ে মুছে নেব। আর নিচটাও মুছে নেই, যতবার জল গরম করি নিচটা ভালো করে ন্যাকড়া দিয়ে মুছে নেই। তো এই যে ভালো করে মুছে নিলাম। আর আজকে জানো তো কি হয়েছে, ছোটো মেয়ের আজকে টিউশন ছিল সকালবেলায়, ও টিউশনে যেতে পারেনি। এই যে আমাদের বারান্দার এখানে রাত্রিবেলায় জুতাগুলো থাকে, জুতোগুলো এখানে রেখেই আর কি রাত্রিবেলায় তো ঘুমানো হয়। তো আমি কিন্তু মাঝে মাঝেই কী করি, একজোড়া শুধু এখানে জুতা রাখি আর সব জুতা বারান্দার ওই ছোট্ট রুমের মধ্যে তুলে রাখি রাত্রেবেলায়। কারণ এর আগেও একটা জুতো আমার স্যান্ডেল জুতা হারিয়ে গিয়েছিল। আর বর্ষার সিজনে কী হয় বলো তো, বর্ষার সিজনে যদি রাত্রেবেলা হঠাৎ করে খুব বৃষ্টি আসে আর জুতাগুলো যদি এই যে নিচের ধাপের মধ্যে থাকে বা উঠানের মধ্যে থাকে, তাহলে জলের স্রোতে একদম জুতোগুলোকে ভাসিয়ে নিয়ে যায় বাড়ির পিছনের ওইদিকে। তো এখন তো আর বর্ষা নেই, তো সেজন্য এই নিচের মধ্যেই এই স্যান্ডেল জুতোগুলো সবাই রাখে আর কি, বাড়িতে পরার জুতোগুলো। কিন্তু কালকে স্কুল থেকে এসে মেয়ের জুতোগুলো এইখানে রেখেছে, ওই যে বারান্দার মধ্যে একটা জুতো দেখা যাচ্ছে, কাপড়ের শু জুতাটা নামিয়ে যে রাখলাম, ওই একটা জুতা, দুটো জুতো এইখানে রেখেছিল, একটা জুতা মানে কি হয়েছে কি জানি সকালবেলায় উঠে এত খোঁজাখুঁজি করলাম বাড়ির চারদিকে, সব ঘরেই খুঁজলাম কিন্তু কোথাও পেলাম না। শেষমেশ ছোটো মেয়ের টিউশন যাওয়াই বন্ধ হয়ে গেল। কী যে হলো জুতোটা কি জানি, এর আগেও একদিন এরকম হয়েছিল।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি যে যেখানে থাকো না কেন সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমরা মোটামুটি ভালো আছি। তো আমার শরীরটা অবশ্য ভালো নেই, সকালবেলা থেকে এই যে গলা জ্বালা শুরু করে দিয়েছে। সকালবেলা যখন ঘুম থেকে উঠি তখন বেশ ভালোই ছিলাম, হেঁটে আসলাম ওই দিক থেকে তখনও ভালো ছিলাম। এসে বাড়িতে এসে এই যে ঝাড় ঠাড় দিলাম, কাজ করা শুরু করলাম, এই যে শুরু হয়ে গেল আমার গলা জ্বালা করা, বুক জ্বালা করা। তো গরম মানে কাজ বাজ সেরে উঠান ঝাড়ু দিয়ে বাসন টাসন মেজে ব্রাশ করে তারপরে জল গরম করে হালকা একদম মানে জল গরম করে আবার ঠান্ডা করে কুসুম কুসুম হালকা গরম জল খেলাম। খাওয়া দাওয়ার পর এখানে যে বেড কভার, বালিশ কভার, আমার কিছু জামা এগুলো বের করলাম, ধুয়ে দেবো। সার্ফ দিয়ে এখন ভিজিয়ে রাখবো, একটু পরে ধুয়ে দেবো। মেয়ে রান্না বসিয়েছে, আর মাথায় একটু শ্যাম্পু করব, ঠান্ডাও লাগছে। তো সকাল সকাল মাথা ভেজালে আর কি ঠান্ডাটা বেশি লাগবে, তো সেজন্য আসি আর কি এদিকে জামা কাপড়গুলো ভিজিয়ে কেচে দিয়ে তারপরে স্নানটা করব। তো চলো সাথে থেকেও ভিডিওটা স্কিপ না করে দেখি কতটুকু কি শেয়ার করতে পারি। মেয়ে রান্না বসিয়েছে, সকালবেলা খাওয়া দাওয়া করা এখনও হয়নি, শুধু জল খেয়েছি। মুড়ি সেদিন নিয়ে আসছিলাম, বাড়ন্ত হয়ে গেছে। মেয়েকে বললাম মুড়ি নিয়ে আসতে, ও বলছে দোকান যেতে ইচ্ছে করছে না, যাবে না ও। তো কি আর রান্না হচ্ছে, ভাতই খাবো। চোখগুলো আজকে বেশি ফুলে গেছে। আর ডাক্তার দেখানো যাওয়ার কথা আজকে, দেখি কি হয়। মেয়ে বলছে এই বেগুনটা ওরা খেতে পারবে কি পারবে না, এটা সেরকম জোড়া বেগুন না, দেখো এই একটাই, শুধু এইখানে মাঝখানে একটা দাগ আছে। বেগুনটা কত বড়।
তো প্রত্যেক দিনে কিছু না কিছু জামা কাপড় কেচে দিতেই হয়। তো এখানে যে আমি আমার এদিকে কাপড়গুলো কেচে দিচ্ছি, আর ছোটো মেয়ে আবার ওর স্কুলের শার্ট, মেডি, তারপরে স্কুলের সোয়েটার এগুলো ভিজিয়ে রেখেছে, ওগুলো বাথরুমে নিয়ে গিয়ে ধুয়ে দিচ্ছে। তো ওদের জামা কাপড় ওরাই কেচে দেয়, আমি মাঝে মাঝে হঠাৎই আর কি দেই, যেগুলো ওরা পারে না বা ওদের যদি শরীর খারাপ থাকে তখনই আর কি আমি তাদের জামা কাপড় কাচি, তাছাড়া আমার কেচে দিতে হয় না, ওদের জামা কাপড় ওরাই কেচে নেয়। আর প্রত্যেক দিনে আমি কিছু না কিছু জামা কাপড় কেচে দিই, তো সেজন্য কিন্তু একদিনে এত চাপ হয় না। তো আমার ওইভাবেই ভালো লাগে, প্রত্যেক দিনের জামা কাপড় প্রত্যেক দিনেই সার্ফ দিয়ে একটু করে কেচে দিই, তাতে ময়লাও কম হয়। আর দেখো সকালবেলা এদিকটা ঝাড়ু দেওয়া হয়েছে, আর এখন পাতা দিয়ে আবার ভর্তি হয়েছে, মনে হচ্ছে যে এদিকে মনে হয় ঝাড়ু দেওয়া হয়নি। আর এখানে বেগুন গাছটাতে দেখো কি সুন্দর 3-4টা বেগুন হয়েছে, একটা বেগুন অনেক বড় হয়েছে, তো ওই বেগুনটা আমি তুলে নিলাম। আর খোলা জায়গায় আছে তো ছাগল দেখলে তো শেষ করে দেবে, আর সবসময় কিন্তু অনেক ছাগল আসে, ছাগলের জন্য কিছুই থাকে না, তবু ওই যে গোবর ছিটিয়ে ছিটিয়ে দিয়ে ওই গাছটাকে রেখেছি।
তো বন্ধুরা এখন বাজে দুপুর 11:30। তো আমি এইমাত্র স্নান করলাম, এখন খাওয়া দাওয়া করবো। আজকেও লেট হয়ে গেল অনেকটা।
কানেরগুলো খুলে রাখছি, এদিকে না ঘা হয়ে গেছে পিছনে, এদিকে চুলকায় চুলকায় শুধু, তাই খুলে রাখলাম কমপ্লিট। এখন এই যে পুজো দেবে, এখানে ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিচ্ছে। খিদেও তো পাইছে, খিদেও তো লাগছে, তাহলে ভোগ লাগছে। কোথা থেকে মাছ মারি এলেন? এলা এলা কোথা থেকে মাছ মারি এলেন?
দোনাত সেকিছে ক্যাংমুং নাগাছে মুই গেছুম দুনিয়া নি।
ও আজ ডিগিটেত মন্তেশ্বর ঘর না?
হ্যাঁ দুনিয়া নি দেখ ভাব সাব খারাপ হবি দৌড়েছি।
ওরে বাই, বা শিঙি মাছটা যে ইয়ে বলে দিচ্ছেন,
ওরে বাই কতলা মাগুর করেছি আমার বোন।
এটা কি মাগুর? অনেক দিন পরে এই মাছগুলো দেখা গেল। জলের মধ্যে জল না নাই, কিন্তু দেখো মাছ আছে।
সেকিছি এমনি কতক্ষণ থাকিবে মারা শেষ
এই ডিগির মধ্যে একটু জল ছিল, ওইখান থেকে। কি সুন্দর মাছগুলো।
কাদু বাড়ির নাম নাই বা
দেখো আমার শাশুড়ি মা বিল থেকে কতগুলো মাছ নিয়ে আসলো। এই দেখো কতগুলো মাছ নিয়ে আসছে, পুঁটি, ট্যাংরা, ষাটি মানে লেটো মাছ, এইখানে মাগুর মাছ আছে।
মাগুর মাগুরতে পড়ে গেল
মাগুর মাছ।
শালার পরে রে।
কি মাছ খাবি? মাছ খাবি? তো বড় মেয়ে রান্না করেছে ভাত, ডাল বসিয়ে দিয়ে ও গেল এখন স্নান করতে, আর আমি ডাল সংবার দিলাম। আর এখানে দেখো এই যে ও বিমস ভাজা করেছে, ও দাদু যে নিয়ে আসছিল, আর আলু সিদ্ধ দিয়েছিল। তো এখানে যে আলু বেগুন মাখা, এই যে বিমস ভাজা। তো সকালবেলায় খাওয়ার জন্য এই যে আলু মাখা, আলু বেগুন মাখা আর বিমস ভাজা, এগুলো দিয়ে মেয়েরা খেয়েছে। বড় মেয়ে এখনও খায়নি, ও পূজা দিয়ে তারপরে খাবে। আর এখানে ভাত আছে, আর আমি ডাল সংবার দিলাম, মসুর ডাল পেঁপে দিয়ে। এদিকে ওই যে মাছ বেচছে, ডালকা মাছ, পুঁটি মাছ, এখানে ট্যাংরা মাছ, এগুলো কি চোপড়া মাছ।
সময় নেই খাওয়া।
আর মেয়ে এই যে বৃহস্পতিবার পুজো দিচ্ছে এদিকে। এখানে আসছি আমি এই যে পালং পাতা নিতে, বৌমা দিল। বৌমাদের বাড়িতে এইখানে কি সুন্দর পালং শাক, চলো দেখাই একটু কি সুন্দর হয়েছে। শুধু এই যে কয়েকটা পাতা নিয়েছি, এই যে দেখো এখানে কি সুন্দর হয়েছে। এবার পাতাগুলো টিকে টিকে নেয়।
ধনিয়া এদিকে ডাল রান্না করেছে আর বিমস ভাজা করেছে। তো বিমস ভাজা আমি খাবো না, ভাজাটা খাই না আমি, তো সেজন্য আমি এই যে এখানে এই যে কয়েক কিছু পালং শাক নিলাম আর অর্ধেকটা আলু দিয়ে একটু মানে তরকারি রান্না করব। কয়েকটা বিমস ওইখানে কেটে দিয়েছি, কয়েকটা বিমস আর অর্ধেকটা আলু আর পালং শাক দিয়ে একটু তরকারি রান্না করব, মশলা ছাড়া, শুধু আমার জন্য। এই যে পালং শাক। এখন এদিকে খাওয়া দাওয়া চলছে। কিছু লাগবে ইয়ে?
মারে আর পাটল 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 পাটল।
এখন এই যে মাছগুলো ভাজা করছি, আজকে অর্ধেক খাবে আর অর্ধেক মাছ কালকে খাওয়া যাবে। তাড়াতাড়ি করে কয়েকটা ভাজা করে দেওয়া হয়েছে। ওর ঠাকুরদাদা মেয়েরা দুই মেয়ে খেয়ে নিয়েছে। আর এখন আমি এখানে যে বাকিগুলো ভাজছি, এখানে কয়েকটা বড় বড় ভাজতেছি আর ছোটোগুলো আছে আচ্ছা এইখানে, এগুলোও ভাজবো। না হালকা ভাজা করে রাখবো পরে, এগুলো আর কি কালকের জন্য। এগুলো হালকা ভাজা করে রাখি, কালকে খাওয়া যাবে। তাজা তাজা মাছ খাওয়ার স্বাদই আলাদা, কিন্তু বাসি মাছ কালকে তরকারি অত ভালো লাগবে না, আজকেই গরম গরম ভালো লাগবে। ভাজা করে রাখছি, এগুলোও রেখে দেবো কালকের জন্য। টিফিন বাড়িতে ছাড়া রাখা যাবে না, যে বিড়ালের উৎপাত। আর এখানে সব ডারিকা মাছ, ছোট ছোট ডারিকা মাছ।
তো এখন আমি আমার জন্য এখানে ভাত রেডি করে নিলাম। আমি মাছের ভাজা বেশি খাবো না, তো সেজন্য কয়েকটা নিয়েছি এখানে। আর এখানে যে পালং শাক, বেগুন, একটুখানি আলু দিয়ে ঘন্ট বানিয়েছি। আর এখানে হচ্ছে মুসুর ডাল, আমার জন্য সিদ্ধই নামিয়ে রেখেছিলাম। পালং শাকের তরকারি আমার ভালোই লাগে, মেয়েরা খেতে চায় না। তো আমি একটু রেডি হয়েছি, যাব হাইরোড চৌকিতে। ডাক্তার ওইখানে যাওয়ার কথা ছিল, তো যার সাথে যাব ওর সাথে আর যোগাযোগই হলো না। কোথায় ফোন করেছিলাম তো কি কীর্তন বাড়িতে গেছে নাকি, তো সেজন্য আর যোগাযোগই হলো না। রাত্রিবেলা যোগাযোগ করতে হবে, তারপরে কালকে যাব। তো আজকে যাচ্ছি হাইরোডে, মানে কি একটু ব্যাংকে যাব, কারণ ডাক্তার দেখাতে গেলে টাকার প্রয়োজন। তো দেখি, মানে ইউটিউবের পেমেন্ট এবার একদম খুব কম আসছে, কোনো রকম $100 পূর্ণ হয়েছে আর কি। তো ওই টাকা দিয়ে ভেবেছিলাম টিউশন টাকা দেবো, টিউশনের টাকা দেবো, আর এদিকে কিছু দরকার ছিল ওগুলো করতাম আর কি। তো এখন যদি ডাক্তার ওইখানে যাই তাহলে টিউশনের টাকা এ মাসে বন্ধ রাখতে লাগবে, দেওয়া হবে না। তো যেহেতু আর্জেন্ট ডাক্তারটাও দেখাতে হয়, ভেবেছিলাম কিছুদিন পরে টাকা টুকা রেডি করে তারপরে দেখাবো, কিছুদিন পর দেখাবো, কিন্তু এত অসুবিধা হচ্ছে থাকতে পারছি না। তাই এখন টিউশনের টাকাটাই বন্ধ রাখতে লাগবে, রেখে ডাক্তার এখানে যেতে হবে। তো চলো একটু এই পেমেন্টটা তুলে নিয়ে আসি, কালকে কখন কখন যাব। আজকে ভেবেছিলাম আজকে যদি ডাক্তারের কাছে যেতাম তাহলে ওইদিকে টাকা তুলে ওইদিকে যাওয়ার কথা ছিল আর কি। তো বন্ধুরা বাড়িতে আসছি অনেকক্ষণ আগে, এখন বাজে 7টা। তো আমি কিন্তু সন্ধ্যার আগে আগেই বাড়ি এসেছি, মানে সন্ধ্যার সময় বাড়ি এসেছি, যখন সন্ধ্যা প্রদীপ দেয় মানুষ তখনই এসেছি, বেশি দেরি হয়নি। আজকে গিয়ে দেখি ব্যাংকে দুজন শুধু মহিলা ছিল, মানে এত ভিড় হয় ব্যাংকে। তো এর আগে একদিন গিয়েছিলাম, এত ভিড়, তো ঘুরে আসছিলাম। তো আজকে গিয়ে দেখি দুজন মাত্র, ভালোই হয়েছে, বেশি সময় লাগেনি, তাড়াতাড়ি টাকা তুলে আমি বাড়ি আসছি, কিছু খরচা নিয়ে বাড়ি আসছি। তো কি নিয়ে আসছি, মেজো মেয়ে বলছিল যে ওরা কি কি নতুন ধরনের এক পাঁপড় দেখেছে দোকানে, ওগুলো আমাকে নিয়ে আসতে বলেছে।
তো ওর জন্য দেখো আমি দোকানে গিয়ে বলি কি পেঁচানো পেঁচানো নাকি নতুন পাঁপড় বের হয়েছে, আমার মেয়ে দেখে গেছে, এই পাঁপড়গুলো দাও। তো এই যে এই পাঁপড়গুলো দিয়েছে, কেমন একটা খুলে বের করতে দেখাই। আর নিয়ে আসছি একটা বিস্কুটের প্যাকেট, ছোটো মেয়ে নিয়ে আসতে বলছে কুরকুরি, না হলে এসে কী যেন বলে ওগুলা চিপস, তো ওগুলা খাওয়া যাবে না, গ্যাসের ক্ষতি হয়, তো সেজন্য আনিনি, বিস্কুট নিয়ে আসছি। এই যে এই পাঁপড়গুলো বের হয়েছে দেখো টুপির মতো, এগুলো নিয়ে আসছি।
পাপড় খেলে গ্যাস হবে না, পাপড় খেলে গ্যাস হবে না।
আর হ্যাঁ হ্যাঁ পাঁপড় ভাত দিয়ে খাবি। আর এখানে যে সবই নিয়ে আসছি, তিন মেয়ের জন্য তিনটা ক্রিম নিয়ে আসছি, 10 টাকার ক্রিমগুলো, জয় ক্রিম। আর নিয়ে আসছি এখানে মুড়ি। ও আর নিয়ে আসছি যে ডিম, এখানে 35 টাকা হালা ডিম আমাদের এদিকে, তো আজকে আবার 30 টাকা করে হালা নিয়েছে। তো দুই হালা নিয়েছি 60 টাকা, 60 টাকা দিয়ে। রাখতো আস্তেই করে আসতেই। আমার ছত্তিশগড়ের মাসিমা এর আগেও অনেকবার টাকা পাঠিয়েছিল, বলে যে আমার মেয়েদেরকে যেন সবসময় আমি সকালবেলা ডিম সিদ্ধ দিয়ে খেতে দেই, ডিম সিদ্ধ ঘি দিয়ে খেতে দেই। তো সবসময় ডিম নিয়ে আসা হয় না, ডিমের এত দাম বেড়ে গেছিলো, তো সেজন্য না একটু কম নিয়ে আসছিলাম। তো কালকে আবার এই যে বলেছে, টাকা পাঠিয়েছিল, তো বলেছে যে মেয়েদের জন্য যেন ডিম নিয়ে আসি। আর ঘি তো আছেই, আগে যে নিয়ে আসছিলাম আছে এখনও। আমার তো ডিম খাওয়া চলে না, চলে না মানে কি, এই যে ডিমের কুসুম খাওয়া যায় না, সাদা অংশটা নাকি খাওয়া যায়, তো সেজন্য মানে কুসুম ছাড়া ডিম না আমার খেতে ভালো লাগে না, তো সেজন্য আমি বেশি ডিম খাই না। হঠাৎই যদি খাই তো ওই যে কুসুমটা বের করে ছোটো মেয়েকে দেই বা অন্য কাউকে দেই ভাগ ভাগ করে। যাও বই পড়ো।
হাই, বইটা দে তোর ওটা থেকে। আর দেখ ওদি, ওদি দেখ, বই পড়ছি। দে না।
সুদীপে ওই ঘরে কি বই দেখে, বই পড়ে না অন্য কিছু করে?
I don't know.
কি আস্তে আস্তে পড়লে হবে না, জোরে জোরে পড়ো, জোরে জোরে পড়ো।
কেন জোরে পড়বো?
মনে মনে পড়লে পড়া মুখস্থই হবে না।
মিটার হলো ক্ষেত্রফল কত? এরিয়া ভার্সেস মিটার হবে।
কি বলতেছে কিছু বুঝতে পারো তোমরা?
তোমাদের বুঝতে হবে না, আমি নিজে বুঝলেই হলো।
না বুঝতে হবে। বন্ধুরা এখন বাজে রাত্রি 9:30। আমি তো 8টাতেই খেয়ে নিয়েছি। মেয়েরা তখন পড়াশোনা করছিল, তো এখন মেয়েরা খেতে গিয়েছে। আর এখানে ছোটো মেয়ে দেখো এই যে বিছানাটা কি সুন্দর করে পেতে নিয়েছে, একদম কেতা কম্বল সব রেডি করে রাখছে। তো খাওয়া দাওয়া করে এসেই আর কি শুয়ে পড়বে। তো এদিকে ওরা খাওয়া দাওয়া করছে, আর আমি কিন্তু যে উঠানের মধ্যে খাওয়া দাওয়ার পর হেঁটে বেড়াচ্ছি। খাওয়া দাওয়ার পর নাকি হাঁটতে হয়, তো সেজন্য এই যে উঠানের মধ্যে এতক্ষণ হাঁটছিলাম। আর ওরা এখন এদিকে খাওয়া দাওয়া করছে, এই যে বারান্দার মধ্যে তিন বোনেই খাওয়া দাওয়া করছে। তো চলো আজকের ভিডিওটা আর বড় না করে এখানেই শেষ করছি। ফিরে আসবো কালকে নতুন আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। শুভরাত্রি বন্ধুরা, অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। টাটা। তো সবাইকে টাটা দিয়ে দাও, গুড নাইট।
টাটা। কি হল?
কি কিছু হয় নাই, রাত্রি হয়েছে, খাওয়া দাওয়া চলছে। বল কিছু। লঙ্কা
যাও ওখানে।
থুয়ে আনছি। কি ভূমিতে জানালি না শুভরাত্রি, টাটা দিলি না কাউকে?
লুঙ্গি নাই।
ও আচ্ছা, ও তো আবার কানে কম শুনে, ও এর জন্য বলতেছিল এতক্ষণ কি হল। ও তো কানে কম শুনে, আমার তো মনেই নেই। ও ঠান্ডা লেগে না কান একদম বন্ধ হয়ে গেছে, তো শুনতে পারে না। ওর সাথে ইশারা দিয়ে কথা বলতে হয়। বাবা মনে হয় ঘরে খাচ্ছে। তো চলো শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই দেখো চাঁদ মামা উঠেছে, আজকে হয়েছে একাদশী।